রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আসন্ন রাকসু নির্বাচনে এক ব্যতিক্রমী প্রার্থী। বয়স ৫১ বছর, চার কন্যার জনক শাহরিয়ার মোর্শেদ খান। দীর্ঘ সংগ্রামের পর আবারও শিক্ষা জীবনে ফিরে এসেছেন তিনি। আর এবার প্রার্থী হয়েছেন রাকসুর প্রচার ও প্রকাশনা পদে। মুখে ভাঁজ, মাথায় কম চুল, পাকা দাড়ি, কিন্তু চোখে মুখে আত্মবিশ্বাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ৫১ বছর বয়সী শিক্ষার্থী শাহরিয়ার মোর্শেদ খান।
আমি শাহরিয়ার মোর্শেদ খান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অনার্স চতুর্থ বর্ষের একজন শিক্ষার্থী।
চার কন্যার পিতা শাহরিয়ার এর আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলেও পারিবারিক কারণে পড়া শেষ করতে পারেননি। চাকরি করার পর নতুন করে এসএসসি ও এইচএসসি পাশ করে ভর্তি হন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে।
যে দলীয় রাজনৈতিক নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থীদের মিথ্যা আশ্বাস দিয়ে তারা কোনো ভোটে জয়যুক্ত হয়, কিন্তু পরে সাধারণ শিক্ষার্থীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তারা নিজেকে সম্পৃক্ত করে না বা তাদের প্রচেষ্টা থাকে না। তারা নিজস্ব দলীয় এজেন্ডা, পলিসি এবং নীতি নির্ধারণ অনুযায়ী তাদের নিজেদেরকে চালিত করে এবং ধাবিত হয়। সেখানে সাধারণ শিক্ষার্থী সমাজ বরাবরের মতোই তারা সুবিধা বঞ্চিত হচ্ছে।
প্রার্থী হতে গিয়ে বিস্মিত করেছেন শিক্ষক ও শিক্ষার্থীদেরও। তবে প্রধান রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, বয়স কোনো বাধা নয়, শিক্ষার্থী হলেই নির্বাচন করা যাবে। রাবির ৭২ বছরের ইতিহাসে এই প্রথম রাকসু নির্বাচনে প্রার্থী হলেন এত বয়স্ক কোনো শিক্ষার্থী। শিক্ষার্থীরা কেমন সাড়া দেন সেটি এখন দেখার বিষয়।
আমি মনে করি যে রাকসু নির্বাচন যথাসময়ে হবে এবং এই নির্বাচনে আমি যতটুকু সাড়া পেয়েছি এবং আমার একটা জনপরিচিতি, জনপ্রিয়তা আছে, সেই দিক বিবেচনায় আমি প্রত্যাশা রাখি যে সাধারণ শিক্ষার্থী সমাজের আমি একটা বড় একটা সাপোর্ট পাবো ইনশাল্লাহ।
তবে এখন নজর ফলাফলের দিকে। ৫১ বছর বয়সী শাহরিয়ার কতটা ভোট কুড়াতে পারেন সেটি দেখার অপেক্ষা।
চরম আর্থিক ঘাটতির সমস্যায় পড়েছি এবং সেই মুহূর্তে এদিকে পড়াশোনা বলা চলে বন্ধের উপক্রম হয়ে পড়েছে।